হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ হত্যাকাণ্ডের পর ফসে উঠেছে মধ্যপ্রাচ্য ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে বিশ্ব নেতারা বিমান হামলায় হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর মধ্যপ্রাচ্যের বাইরে থেকেও আসছে নিন্দার ঝড় এমনকি সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ার পরিকল্পনায় রাশিয়া মিশর ভেনেজুয়েলাও এক বিবৃতিতে নাসরুল্লাহর হত্যার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি লেবাননে আগ্রাসন বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে পুতিন সরকার বিবৃতিতে বলা হয়েছে এই বল বলপ্রয়োগমূলক পদক্ষেপ লেবানন এবং পুরো মধ্যপ্রাচ্যে আরও বড় নাটকীয় পরিবর্তন আনবে জাতিসংঘের সাধারণ অধিবেশনে লেবাননে রাজনৈতিক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সেইগেই লাভরভ তিনি বলেছেন ইসরায়েলের পেজার হামলার ঘটনায় আগে থেকেই জানত যুক্তরাষ্ট্র শুধু তাই নয় সাধারণ মানুষের যোগাযোগ মাধ্যমকে ভয়ানক অস্ত্রে রূপান্তর করেছে মার্কিন মিত্র ইসরায়েল পুরো অঞ্চলের সর্বাধ্যক যুদ্ধ ছড়িয়ে দিতেই এই আগ্রাসন চালিয়েছে পিনিয়ামিন নেতানিয়াহ মাত্র কদিন আগে শত শত ট্যাঙ্ক সহ গাজা সীমান্তে সৈন্য জড়ো করেছিল মিশর সে সময় যুদ্ধংদেহী মনোভাব দেখা যায় মিশরীয় সৈন্যদের মাঝেও ফিলিস্তিনি আগ্রাসনের বিরুদ্ধে দীর্ঘদিন চোপ থাকার পর সাম্প্রতিক সময় সরব হয়েছিলেন দেশের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তা আল সিসি বৈঠক করেছিলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সাথেও এবার হিজবুল্লা প্রধানের মৃত্যু এবং লেবাননে চলমান ইসরায়েলি আগ্রাসনের ব্যাপারে প্রতিক্রিয়া দেখিয়েছে মিশর চলমান পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে টেলিফোন করেছেন দেশের প্রধানমন্ত্রী নাজিব মিকাতিকে দ্রুত লেবাননের ত্রাণ পাঠানো এবং যুদ্ধবিরতির উপর নজর দেন সিসি হিজবুল্লাহ প্রধানকে হত্যার নিন্দা জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বেনিয়ামিন নেতানিয়াহুকে হিটলারের সাথে তুলনা করেছেন তিনি মুসলিম আরব এবং বিশ্বের সব মানুষকে প্যালেস্টাইন এবং লেবাননের মানুষদের পাশে দাঁড়াতে আহ্বান জানান ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো